আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আয়াতুল কুরসি আজকে আমরা টান এবং গুন্নাহ দিয়ে সহি শুদ্ধ করে শিখব। চলুন। আল্লাহু, এখানে একালিফ পরিমাণ টান। লা, এখানে তিন আলিফ টান। ইলাহা, ইলা, লায়ের ক্ষেত্রে একালিফ টান, মদের হরকত। ইল্লাহু, ইল্লা, লা, এখানে তিন আলিফ টান দিতে হবে। হু, এখানে ওয়াকফ করলে এক আলিফ টান। আল হাইয়ুল, এখানে কোনো টান নেই। কাইয়ুম, এখানে মধ্যে আরজি তিন আলিফ পরিমাণ টান হবে। লা, এখানে এক আলিফ টান, মদের হরফ। তা খোজহু, এখানে এক আলিফ টান দিতে হবে। সেনা তু, ঈদগামে বাগুন্না। ওয়ালা নাউম, ওয়ালা, লায়ের ক্ষেত্রে এক আলিফ টান। নাউম, এটা হলো মদ্দে লিন। লাহু, উল্টা পেশ, এক আলিফ টান হবে, মদের হরকত। মা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ। ফিসা মা, মা এক আলিফ টান, ওয়া এক আলিফ টান, খাড়া জবর। ফিসা মা ওয়াতি, তাড়াতাড়ি। ওয়া মা, মায়ের ক্ষেত্রে এক আলিফ টান। ফিল আরদ, ওয়াকফ করার সাথে সাথে দদের উচ্চারণটা সুন্দর করতে হবে। ওয়া মা ফিল আরদ, মা ইকফা গুন্না, নুন সাকিনের বাম পাশে জাল, ইকফার হরফ। মা যাল্লাযী, মদের হরফ, একালিফ পরিমাণ টান। ইয়াশফাউ, তাড়াতাড়ি। ইনদাহু, নুন সাকিনের বাম পাশে ইকফার হরফ দাল, ইকফা গুন্না। ইং, ইন হবে না, ইং দাহু, উপরে চিকন চিহ্ন, তিন আলিফ পরিমাণ টান। ইল্লা, মদের হরফ। বি ইজনিহ, তাড়াতাড়ি। ইয়ালামু মা, মদের হরফ। বাইনা, লিনের হরফ, তাড়াতাড়ি। আইদিহিম, মদের হরফ, এক আলিফ টান। ওয়ামা খালফাহুম, মদের হরফ, এক আলিফ টান। ওয়ালা, মদের হরফ এখানে। ইউহাইতুনা, এখানেও মদের হরফ, এখানেও মদের হরফ। বিশাই ইম, এখানে ঈদগামে বাগুন্না, তানবিনের বাম পাশে মিম গুন্না করতে হবে। বিশাই ইম মিন ইলমিহি, নুন সাকিনের বাম পাশে আইন ইজহার হরফ স্পষ্ট। মিন ইলমিহি, মধ্যে মুনফাসিল, তিন আলিফ টান। ইল্লা, এক আলিফ পরিমাণ টান, মদের হরফ। বিমা, মদের হরফ।
চার আলিফ টান, মোটা চিহ্ন চার আলিফ টান। শা এখানে ওয়াকফ করার সময় ধাক্কা দিতে হবে, শা আ বলা যাবে না। ওয়াসিআ তাড়াতাড়ি, কুরসিয়ুহুস সামাওয়াতি, মা এবং ওয়া এক আলিফ পরিমাণ টান। ওয়াল আরদ এখানে দদ উচ্চারণটা সুন্দরভাবে করতে হবে। ওয়ালা মদের হরফ, ইয়া উ মদের হরফ, দুহু মদের হরকত, হেফজুহুমা শেষে মদের হরফ এক আলিফ টান। ওয়াহুয়াল তাড়াতাড়ি, আলিয়ুল তাড়াতাড়ি, আজিম ওয়াকফ করলে মধ্যে আরজি তিন আলিফ পরিমাণ টান।